এইটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। দেখেন বসার জন্য কত সুন্দর স্পেস এই জায়গায়। যখন পর্যটকরা আসে তখন পানি ছেড়ে দেয়, পানি উঠে। আর প্রকৃতির সাথে যখন একটা মানে ভাব তৈরি হবে তখন দেখবেন সবচাইতে সৃষ্টিকর্তার এই প্রাকৃতিক বিষয়গুলো বেশি ভালো লাগতেছে। অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
Hello everyone, this is me Fazal Rabbi and welcome to my new another vlog video. So everyone, আজকে অনেক অনেক সুন্দর একটা জায়গা আছি ভারতের মেঘালয় রাজ্যের পাশে আমাদের mymensingh এর হালুয়াঘাটে অবস্থিত অনেক সুন্দর একটা পিকনিক স্পট অ্যান্ড পার্ক। আজকে ফুল পার্কটা আপনাদেরকে রিভিউ করে দেখাবো। সো ফাইনালি আমরা টিকিট কেটে ফেলছি, বিশ টাকা করে টিকিট। এবং এই এই এলাকাটা অনেক সুন্দর ছিল, গ্রামটা, এবং এই রাস্তাগুলো অনেক সুন্দর ছিল। সো দেখতে পারবেন সব কিছু আজকের ব্লগে। So enjoy with this video guys. এটা হচ্ছে পার্কে ঢুকার আগের রাস্তাটা এভরিওয়ান, একটা গ্রামীণ পরিবেশ পাবেন। একটু সামনে হচ্ছে পার্ক অ্যান্ড এর আগে যে মেইন রাস্তাগুলো ছিল ওইগুলো অসাধারণ ছিল। এটা হচ্ছে পার্কের গেট, করইতলি স্থলবন্দর পার্ক। অ্যান্ড চলেন ভেতর দিকটায় যাওয়া যাক, আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর দৃশ্য অপেক্ষা করতেছে। সো এভরিওয়ান, ইতিমধ্যে আমরা পার্কের ভেতরটায় ঢুকে পড়েছি এবং ঢুকতেই আপনারা দেখতে পারবেন এরকম ফ্ল্যাগ, এরকম একটা রাস্তা, ফুল গাছ, আর অপোজিটে অনেক অনেক ফুল গাছ আছে। আর সামনে হচ্ছে আমাদের ভারত, ওই পাশটাই। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে একটা খাবারের দোকান আছে, আর এটা একটা জায়গা, এটা মেবি এখন বন্ধ। সো এই পাশটায় হচ্ছে ঢুকতে এরকম দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর বসার স্পেস আছে। আর এই পাশটাই যদি আপনাদেরকে নিয়ে যাই, এই পাশটা অনেক ফুল গাছ আছে এই এরিয়াতে, অনেক সুন্দর সুন্দর ফুল। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই দিকটা দেখতে পারতেছেন যে এই দিকটায় অনেক ফুল গাছ আছে, মানে ফুল গাছগুলা অনেক সুন্দর, অনেক বেশি বেশি মনোমুগ্ধকর। এই যে আমি আসলে কোন ফুলের নাম কি সেটা জানি না, এইটার নাম কি যেন তা, সরি আমি আসলে কোনো ফুলেরই নাম জানি না। আপনারা যারা যারা নাম জানেন একটু কমেন্টে জানাবেন যে এইটা কি ফুল গাছ, আর এইটা কি ফুল ছিল, আর এইটা কি ফুল গাছ। অনেক সুন্দর এই পাতাগুলো, এত সুন্দর রেড, তার মাঝখানে একটা ফুল, মানে এত সুন্দর লাগতেছে অনেক বেশি। তারপর এই যে আরেকটা এখানে আছে, এইটাও অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। ফুল সবসময় আমাদেরকে মুগ্ধ করে গাইস, এত সুন্দর ফুল গাছগুলো। আসলে অনেক ফুল গাছ আছে এই এই পাশটায়, এই এরিয়াতে। সো চলেন অপোজিট পাশে যাই। What a view guys. So everyone, এই পাশে দেখতে পারতেছেন যে একটা পিছলা খেলা রয়েছে পিচ্ছিদের জন্য। আর এখানে যে মাঝখানে যখন পর্যটকরা আসে তখন পানি ছেড়ে দেয়, পানি উঠে। আর সামনেই একটা ঘর দেখতে পারতেছেন না, ওইটা হচ্ছে এই পার্কের ওয়াশরুম। অ্যান্ড ওয়াশরুমটা অনেক জোস।
<laughs> বাই the way গাছ, ওই যে এই দিকটা হচ্ছে একটু বনের মতন সুন্দর লাগে। আর এই পাশটা হচ্ছে আপনার India র পাশে, ওই পাশটাও সবচেয়ে বেশি সুন্দর এই পার্কের। আর ওইখানে দোলনা আছে, সো চলেন আপনাদেরকে দেখাই। আসলে এই পার্কটা ছোট হইলে অনেক জোস। দেখেন বসার জন্য কত সুন্দর স্পেস এই জায়গায়, ওই পাশেও বসতে পারবেন। আবার পেঙ্গুইন ময়লা ফেলার জন্য অনেক সুন্দর। সামনে হচ্ছে আরেকটা বসার জায়গা, এখানে চেয়ার নিয়ে বসতে পারবেন। ওই মাঝখানে আরেকটা বসার জায়গা, গাছ দেয়া। আর গাছ, এইটা হচ্ছে সামনের যে ভিউ, এটা আমি মানে জোস একটা ভিউ পাবেন আপনারা। আর এই যে এই পাশটাই, এই পাশটাই হচ্ছে ওই যে খেলনা আছে একটা। সো ফাইনালি গাইস, সামনে যেটা দেখতে পারতেছেন এইটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়, যেটা ভারত আমাদেরকে দেয় নাই, তারা এটা নিজেরা দখল করে নিছে। আসলে Bangladesh এর সীমানাই, Bangladesh এর সীমানায় গাইস তেমন ভালো কোনো পাহাড়, ভালো কোনো পর্যটক কেন্দ্রই পড়ে নাই। যেইগুলা সীমানা কাটা হইছে সব পড়ছে ভারতের সাইডে, আর Bangladesh এ এই ধান ক্ষেতগুলা রাখছে, আর পাহাড় সুন্দর সুন্দর জায়গা সব ভারত নিয়ে নিছে। এই যে পাহাড়টা দেখতে পারতেছেন অনেক সুন্দর, কিন্তু অপোজিট পাশে কিন্তু মেঘালয়। অ্যান্ড আমি আরেকটু সামনে গেলে আরো সুন্দর করে দেখতে পারবেন। সো দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে মেঘালয়ের পাহাড়, আর ওই সামনে যে এই যে রাস্তাটা, এটা হচ্ছে India র রাস্তা। এই রাস্তার আগে যে সীমানাটা, এটা হচ্ছে Bangladesh এর সীমানা। ওই India র গাড়ি যদি যায় ওই, ওই দিক, ওই রাস্তা দিয়ে ওই দিক দিয়ে যায় ওরা, ওইটা হচ্ছে ওদের মেঘালয় রাজ্য। আর এইটা হচ্ছে আমাদের Bangladesh. এটা হচ্ছে আমি এখন আছি কড়ইতলী ইকো পার্কে। আর এই যে সামনে হচ্ছে একটা খেলনা দেখতে পারতেছেন, এটা বেবিদের জন্য বানানো হয়েছে। আর এই এরিয়াটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, মানে একটা গ্রামের মধ্যে এসে এরকম একটা সুন্দর পার্কে সময় কাটাতে পারবেন, টাইম স্পেন্ড করতে পারবেন, পিকনিক করতে পারবেন। সো এটা জোস। আজকে অনেক রোদ, কিছুদিন বৃষ্টি হয়েছে, সো আমি আসলে ঘুরতে ঘুরতে হাঁপায়ে যাচ্ছি। সো আপনারা একটু কমেন্টে জানান যে জায়গাটা কেমন, এবং আপনারা যারা যারা আসতে চান চলে আসবেন ঘুরতে। ঘোরাতে একটা শান্তি আছে জীবনের সবচাইতে অন্যতম শান্তি। অ্যান্ড প্রকৃতির সাথে যখন মিশে যাবেন, একটা প্রকৃতি, প্রকৃতির সাথে যখন একটা মানে ভাব তৈরি হবে, তখন দেখবেন সবচাইতে সৃষ্টিকর্তার এই প্রাকৃতিক বিষয়গুলো বেশি ভালো লাগতেছে। এখন তো আমরা ইলেকট্রনিক্সে অভ্যস্ত সব কিছুতেই। তো এই পেছনের ভিউটা তো দেখতেই পারতেছেন, অনেক অনেক জোস একটা ভিউ পেছনে। এখানে যদি কেউ আসতে চান তাহলে কিভাবে আসবেন? ঢাকা থেকে হালুয়াঘাটগামী বাসে করে হালুয়াঘাট আসবেন, তারপর ওইখান থেকে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। এইখানে কড়ইতলি বললেই নিয়ে আসবে। তো এখন একটু বাচ্চাদের মতন স্লিপ খায়ালুই, পিছলা খিল্লালুই যাকে বলে বাংলা ভাষায়। হুজুর নামেন।
পইরা হাত পাও ভাঙবো রে। গাইস, এখান থেকে নামলে যদি আমার হাত পা ভাঙে সেই জন্য সেই জন্য কে দায়ী? উনি দায়ী, তুমি দায়ী যদি আমার কিছু হয়। হ্যাঁ, হসপিটাল লয়ে যাও। হ্যাঁ, সরো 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 সরো। One two three. Oh my god guys, আমি অনেক কষ্টে এটা করছি, জানি না কতটা দ্রুত আইছি, বাট জোশ ছিল। বিহাইন্ড মি ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের পাহাড়। সো আমি আজকে চলে যেতে ইচ্ছে করতেছে খুব, বাট যাইতে পারবো না। তবে ইনশাল্লাহ একদিন আমরা এটা দখল করব। By the this fun guys, তো চলেন। অ্যান্ড গাইস, এই জায়গাটা হচ্ছে বসার জন্য জোস, because এখানে এখানে বসলে এখান থেকে হচ্ছে আপনার সামনের যেই ভিউটা দেখতে পারবেন, ওই যে সামনে যে এটা দেখা, এটা মেবি হচ্ছে বিজিবিদের ক্যাম্প। আর এই পাশের যে এই যে এইটা হচ্ছে এই পার্কের সীমানা, পার্কের গেট। আর এই যে এই এই পাশের রাস্তা দিয়ে ওই যে ওই ওই একটা ভেড়া মানে একটা ব্রিজটা দেখতে পারতেছেন এখান থেকে। সো এই ব্রিজটা হচ্ছে আপনার সীমানা, মানে এটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা। আর ব্রিজের আগে যে বাউন্ডারিটা আছে ওইটা হচ্ছে আপনার ইন্ডিয়ার সীমা, Bangladesh এর সীমানা শেষ, ইন্ডিয়ার সীমানা শুরু। বাট এই যে এইটা হচ্ছে Bangladesh এর ক্ষেতগুলা, এখানে অনেক চাষ করা হচ্ছে লাউ ধান। আর ওই যে ওই ওই এই যে এই বিল্ডিংটা হচ্ছে মেবি বিজিবিদের। আর ওই ওই পাশে যত বাড়িঘর আছে ওইগুলা হচ্ছে ইন্ডিয়ানদের। আর এই পাশটা হচ্ছে, না আমি ঘোরাবো, আর এই পাশটা হচ্ছে Bangladesh এর। আর ওই ওই যে লাল মাটিটা দেখতে পারতেছেন জোস। আর এখানে হচ্ছে ছাতা রাখা আছে। আর এইটা হচ্ছে আপনার এখানে যদি একটা বসার স্পেস দিত তাহলে আরও সুন্দর লাগতো। অ্যান্ড এভারেস্টের জোস ছিল ব্যাপারটা। আর <laughs> আমি আবারও বলতেছি যে টাইম স্পেন্ডের জন্য জোস একটা জায়গা, আপনার যে কেউ চাইলে আসতে পারেন এনি টাইম, এনি এনি সময় বলতে পারেন যে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত। অ্যান্ড বর্ষাকালে এখানে আগে ওইটা মেবি নদী ছিল, বাট পানি টানি সব শুকায় গেছে, এখন আসলে ওই রকম ফিল পাওয়া যায় না। সো এই ছিল আমাদের এই পার্কটার মোটামুটি। সো এভরিওয়ান, আজ এই পর্যন্তই। আমরা আমাদের ব্লগের একদম শেষ পর্যায়ে চলে আসছি এবং এখানে আমরা ব্লগটা শেষ করে দিব, because এত ব্রাইটনেস যে এখানে এখন থাকা মুশকিল। আর আমি যতটুকু পারছি আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং বলার চেষ্টা করছি কি কি আছে এখানে এবং কীভাবে আসতে পারবেন। So thank you so much for watching this video. Like, comment, share and do subscribe my channel or following my page guys. So সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই এরিয়াটা নিয়ে, হালুয়াঘাট নিয়ে আমাদের আরও ব্লগ আসবে ইনশাল্লাহ। সো বাবা, টাটা, আল্লাহ হাফিজ এভরিওয়ান।